আসসালামু আলাইকুম, ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি আমাদের ডেলিভারিতে যাচ্ছে বাংলাদেশের একটি সুনামধন্য company global engineering and consultant, যে কোম্পানির ইঞ্জিনিয়ার মিস্টার এমডি জাকের ভাইয়ের অধীনে আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে। আর এই প্রোডাক্টটি কোন সাইডে ডেলিভারিতে যাচ্ছে সে বিষয়গুলো এবং কী সাইজের প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে সে বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের যে প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে 390, 190, 100 mm এর যে প্রোডাক্টটি, এটি যাচ্ছে আমাদের খিলক্ষেতে গ্লোবাল ইঞ্জিনিয়ারিং কোম্পানির যে সাইটটা আছে সেই সাইটে আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি উদ্দেশ্যে মানে স্যাম্পল হিসাবে এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে। তো আমাদের এই গাড়িতে অনেকগুলো প্রোডাক্টের স্যাম্পল আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের চেষ্টা করি সর্বদা আমাদের প্রোডাক্টগুলো যে বেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমরা তদারকি করে এবং নিজে দাঁড়িয়ে থেকে লোড দেওয়াচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট এভাবে সাইড করে ফালা দেওয়া হচ্ছে, তার মানে এই প্রোডাক্টগুলো একবারে বাতিল প্রোডাক্ট না, আপনার হালকা কানি যাওয়া। কারণ যখন এই শীতকাল বর্তমান, প্রোডাক্টটা যখন করা হয় পরের দিন সিমেন্টটা জরট বাঁধতে সময় লাগে। শীতকালে অনেকে জানেন সিমেন্টের স্ট্যান্ড আসতে একটু সময় নেয়। তো ওই সময়কার জন্য আমরা সকালে যখন প্রোডাক্টগুলো স্ট্রাইক পয়েন্টে নেই, সেক্ষেত্রে একটা ব্লকের সাথে একটা ব্লকের যখন বাড়ি খায় তখন আপনার এই হালকা একটু কানি ভাঙার সম্ভাবনা থাকে বা ভেঙে যায়। তো সর্বদা আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেন আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে যেন ওনারা টাকা দিয়ে প্রোডাক্ট ক্রয় করবে, সেক্ষেত্রে যেন কোনো রিজেক্ট বা ভাঙা প্রোডাক্ট যেন কোনো ক্লায়েন্টের কাছে না যায়, সেদিকটা আমরা সর্বদাই খেয়াল রাখার চেষ্টা করি। এবং আমাদের জন্য দোয়া করবেন সকলে, আমরা যেন সততার সাথে ব্যবসা করতে পারি এবং সঠিক মানের এবং সঠিক গ্রেডের প্রোডাক্ট যেন আমরা মার্কেটে সেল করতে পারি। ধন্যবাদ।